তুই তো সব সমস্যার তুই বাধাই দিস, আজকে মনে হচ্ছে কিছু একটা হবে।
ঘটনা ঘটায় ফেলাইছে, ঘটনাটা ঘটায় ফেলাইছে। আপনারা এখনো বুঝতে পারেন নাই? আমাদের ম্যাচ মাশরাফি বিন মুর্তজা ঘটনা একটা ঘটাই ফেলাইছে রে ভাই, মারাত্মক ঘটনা। দুই শত্রুরে এক জায়গায় করছে, কিভাবে সম্ভব রে ভাই? দুই শত্রুরে এক জায়গায় নিয়ে এসে লাইভ করাইছে। দুই শত্রুকে আপনারা বুঝেন নাই? অবশ্যই থাম্বনেইল দেখে বুঝেছেন, কি আপনারা প্রথমে হেডলাইন দেখে বুঝেছেন? দুই শত্রু অর্থাৎ সাকিব আল হাসান আর ফাটাকিষ্ট ব্যারিস্টার সুমন দুইজনকে লাইভে এনেছে এবং লাইভে এনে কি বলছে একটু চলুন শুনে আসি।
ওটা হয়ে যায়, ওই একটা কারণ ছিল। আর তুই যে কুণ্ঠার কুণ্ঠা, ঠিক আছে, ঠিক আছে ভাই, তুই তো সবাই নাড়াই নিয়ে বেড়াস,
অটোমেটিক আপনারা শুনে ফেলছেন আমাদের মাশরাফি বিন মুর্তজা কি বলেছেন, সেটা অবশ্যই শুনতে পেয়েছেন। এবং আমাদের সাকিব আল হাসান কিভাবে ভুল স্বীকার করে আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। তবে তার আগে আপনাদেরকে, আপনাদের সবার অধীর আগ্রহ, আপনারা কিভাবে সাকিব আল হাসান ভুল স্বীকার করে সেগুলাই দেখার জন্য খুবই আগ্রহ নিয়ে বসে আছেন, তাই না? অবশ্যই থাকাটা খুবই দরকার, কারণ সেই অহংকারী মানুষটা কিভাবে হাজারো মানুষের সামনে ভুল স্বীকার করছে এটা তো আপনাদের দেখার খুবই ইচ্ছা, তাই না? হ্যাঁ, চলুন আপনাদেরকেও সে অংশটুকু দেখাই।
নিয়ে বেড়াস।
আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আমার মনে হয় তারও সাবধানতা অবলম্বন করা উচিত ছিল।
ইতিমধ্যে সাকিব আল হাসানের সে অংশটুকু দেখেছেন যে সে সত্যি সত্যি ভুল স্বীকার করেছে। এখন আপনারা কি বলবেন? আপনাদের পক্ষ থেকে আপনারা কি বলতে চান কমেন্টের মাধ্যমে লিখে ফেলুন না ভাই। তবে আমার পক্ষ থেকে আমি বলতে চাই, পৃথিবীতে কেউ ভুল করার পরে যদি ভুল স্বীকার করে, অনুতপ্ত হয়, তাহলে তাকে ক্ষমা করে দেওয়া, অর্থাৎ তাকে বুকে টেনে নেওয়া খুবই প্রয়োজন এবং এটাই একজন ভালো মানুষের প্রমাণ। তা আমি মনে করি ব্যারিস্টার সুমন তার সঙ্গে এটা সমঝোতা করে বুকে জড়িয়ে নিক, কেননা এখানে আমাদের বিগ বস মাশরাফি বিন মুর্তজা এটার পক্ষে দাঁড়িয়েছে। এটা সমাধান করেই ছাড়বে, কোনো চান্স নেই, নো চান্স, সমাধান করতেই হবে।